রান্তে কইলে শরীর হের ভালো না, আমার বাড়ি বেশি দিন থাকে না, বাপের বাড়ি গেলে আর আসে না। তাই কই না কিছুই আমি ডরে, জায়গা থুইয়া যদি মরে। আমার বউয়ের মতো বউ নাই তো কারো ঘরে, কি আদর কি ভালোবাসা নাই তার অন্তরে। জানি এরকম বউ যার ঘরে, তার সুখ গেছে মরে। আমার বউয়ের মতো বউ নাই তো কারো ঘরে। সবাই একটু লাইক কমেন্ট করবেন বলে, ও আমার বন্ধুরা রে।